এই যে আমার রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল নিয়ে আজকে কুলাউড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে রয়্যাল এনফিল্ডের মোটরসাইকেল এটা আসলে একটা অসাধারণ গাড়ি, বাইক, বিশেষ করে লং ট্যুরের জন্য এবং হাইওয়ে রোডে তো এটা আসলে প্রাইভেট কারের চেয়েও একটা বেশি আরামদায়ক ফিল দেয়, যেটা আসলে এই যে বানর, এই বানর রাস্তা দিয়ে দৌড়তেছে, পারাপার হচ্ছে। প্রচুর ঘনবসতি হওয়ার কারণে এদিকে আসলে প্রাকৃতিক এবং যে বন্যপ্রাণীগুলো বিপন্ন হচ্ছে, এদের সংখ্যা অনেক কমে যাচ্ছে দিন দিন। কারণ বন্যপ্রাণীরা তা সাধারণত প্রকৃতি থেকে তাদের খাবার সংগ্রহ করে, কিন্তু এখানে দেখা যাচ্ছে ঘনবসতির কারণে মানুষও বন্যপ্রাণীর যে খাবার, বিশেষ করে কলা এবং অন্যান্য বনজ ফল, এগুলোতে বাঘ বসাচ্ছে। তার জন্য খাদ্য সংকট এবং প্রকৃতির অবাধ বিচরণ এবং তাদের স্বাভাবিক স্বাভাবিক জীবনযাপনের ব্যাঘাত ঘটানোর কারণে তারা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেটা আসলে খুবই আশঙ্কাজনক এবং পরিবেশের জন্য মারাত্মক একটি বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে ভবিষ্যতে। কারণ মানুষ প্রকৃতিরই একটা অংশ, কিন্তু মানুষ প্রকৃতির উপর অত্যাচার চালিয়ে প্রকৃতিকে আসলে ধ্বংস করে দিচ্ছে এবং প্রকৃতিও আস্তে আস্তে মানুষের উপর প্রতিশোধ নেওয়া শুরু করছে। যেমন বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, ভূমিধস, সাইক্লোন, টর্নেডো, বন্যা, এগুলো আসলে আমাদেরই কর্মের ফল। কারণ আমরা প্রকৃতিকে আমাদের মতো করে শাসন করতে চাই, তার জন্য দেখা যায় বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয় এবং পরিবেশগত বিপর্যয় দেখা দিচ্ছে। যাই হোক, আমরা আস্তে আস্তে সাতছড়ি মাজার গেটের কাছাকাছি এসে পড়লাম। অনেক কথা বললাম। আসলে আসুন আমরা প্রকৃতি এবং পরিবেশ সম্পর্কে সচেতন হই, আর আমরা বন্যপ্রাণীর প্রতি সদয় হই, সেই আহ্বান জানিয়ে লাইভ থেকে আমি চলে যাচ্ছি। খুদা হাফেজ।